সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। আর সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে হাট বসে। আপনারা জানেন যে শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। আজ শুক্রবার ১৮ নভেম্বর ২০২২। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা আপনাদের কেমন যাচ্ছে সেই তথ্য দেবো। এখানে একটা দেখছি, ভাই কি অবস্থা, এটা কত চাচ্ছেন ভাই?
65 যাচ্ছে ভাই, 65।
৬৫। কত বলছে ভাইয়া?
48, 49, 50 হাজার।
৪৮, ৪৯, ৫০।
নেন নেন ভাই নেন।
কেমন বেচা বিক্রি টার্গেট ভাই?
55 হলে বেচা।
৫৫ হলে বিক্রি হবে।
ও ভাই 56 চাইছি লাস্টে।
এইটা লাস্ট ৫৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। কয় মাস বয়স হবে ভাই?
আপল ভাই 3 মাস 4 মাস বয়স।
কেবল ৩-৪ মাস বয়স হবে। আর এটা কত চাইলেন লাস্ট? এটা কত দাম?
65।
কত বলে চাচা?
57, 58 কয়।
৫৭, ৫৮। আর বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
60 62 হলে বেচাবো। 60 62 হলে বেচাবো ভাই।
৬০-৬২ হলে বিক্রি হবে। এটা কয় মাস বয়স হবে? কয় মাস বয়স হবে? ৭ মাস। ও ৫ মাস। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। ওইখানে একটা বেশ সুন্দর দেখছি, এই যে দেখছেন সাইজটা। হ্যাঁ ভাইয়া, কত দাম, কত এটা? ৭২ বলে। ও ৭২ চাচ্ছেন নাকি? কত চাওয়া? ৮০ চাওয়া, ৭২ বলছে।
ভাই 70 72 কয়।
৭০ ৭২। বেচা বিক্রির দাম? ৭৫-এর কম দেওয়া যাবে না। এই দেখছেন এইটা ৭৫,০০০-এর কম দিতে চাচ্ছে। এটা কি দেখা দেখি চলছে?
হ্যাঁ, আমার ছবিটা এটা উঠে দাও।
দেখা দেখি চলছে। কার এটা? কার?
এটা আমার।
কত দাম? কত
দাম চাচ্ছি ৭২।
ভাই কত বলছে?
৫০ কইছে, একজন ৪০ বলছে, কেউ ৫৫ বলছে।
৪০, ৫০, ৫৫। আর বেচা বিক্রি লাস্ট রেট?
৬২ হলে বেচামো ভাইয়া।
৬২ হলে বেচাবেন। সর্বশেষ ৬২ হলে বিক্রি করতে চাই।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাই? কত হলো? কত হচ্ছে? 60,000? 60,000? 60,000 এটা কিন্তু বিক্রি হয়ে গেল। আমরা কিন্তু মূল হাটে ঢুকছি, এখান থেকে বেছে বেছে একটু ভালোগুলোর আপনাদের তথ্য দেব। এগুলো কার? এগুলো এগুলো আপনার? ভাই কি চলছে দাম?
জি ভাই,
কত বলছেন ভাই?
গৃহস্থ লোক ভাই, দাম যে চাই 60,
60 চাই। কত বলছেন আপনি?
55 ভাঙ্গে।
55 ভাঙকে এবং 60। কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে?
ভাই 60,000 হলে দেওয়া যাবে,
এর নিচে দিবেন না?
যেটা চাইছি ওটাই বিক্রি,
যেটা চাইছি ওটাই বিক্রি না? 60,000 হলে এটা বিক্রি করতে চাই। এইখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম। আপনার চাচা বাড়ির না ব্যবসার? ব্যবসার। এইটা কত দাম চাচ্ছেন?
66,000।
66। এখন পর্যন্ত কত বলছে?
59।
59। আর কেমন লাস্ট চিন্তা ভাবনা বিক্রির?
60 পার হয় তাও।
60 পার হলে বিক্রি হবে। 60 থেকে একটু হলেও উপরে যেতে হবে ওটা নিতে গেলে। দেখছেন আপনারা। আমরা একটু চলে যাই সামনের দিকে। আর এটা ভাইজান, এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন?
65 ভাই,
65,000 টাকা চাওয়া হচ্ছে দাম এটা। দেখছেন কত বলছে এখন পর্যন্ত?
56, 56.5,
56, 56.5। আর বেচা বিক্রির দাম
58 হলে বেরোবে।
58 হলে বিক্রি হবে। এইটা 58,000 হলে বিক্রি করতে চাই। কি অবস্থা আজকের রেটটা কেমন যাচ্ছে বলেন তো?
খারাপ খারাপ,
খারাপ, মানে দাম কম, কাস্টমার 60 ভাঙে বিক্রি করেন না আগে, আজকে 58-তে দিচ্ছেন।
দাম কম। এগুলো বাচ্চা 60 ভাঙি বেচতে হয় নাই, ওই এর আগে করে নাই, কিন্তু আজ তো দাম চাওয়া লাগতেছে,
মানে কাস্টমারের সংখ্যা কেমন আছে?
কাস্টমারের সঙ্গে কম।
কাস্টমারের কম। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দর্শক সাথে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এইখানে একটা দেখছি, এই যে বেশ লম্বা চওড়া।
আর একটা কথা বললেন না,
ভাই কত বলছে ভাই?
66।
ভাইয়া কত চাইছেন লাস্ট? হয়ে গেছে। কত হলো? কত হলো? দেখি একটু দেখি। 66,000। দেখি দেখি একটু দেখি, একটু দেখি ভাই। 66,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে এটা। 66,000।
66 নিল।
এইখানে একটা দেখছি বেশ সুন্দর সাইজের। ভাই আপনার ভাইয়া কি অবস্থা, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই আমার। ভাই দাম চাচ্ছে 85 ভাই।
85,000।
হ্যাঁ ভাই 75 বলতেছে ভাই।
ওরে বাবা, 85,000 টাকা শুধু দাম চাওয়া হয়েছে। কত বলছে ভাই?
75 বলতেছে ভাই।
75। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
80 অন্তত 1-2 হাজার টাকা কম হলে
80 থেকে 2-1 হাজার এদিক ওদিক হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, দেখছেন 80,000 থেকে 2-1 হাজার কম হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। আর এইটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছেন?
50 করছে।
50 বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
62।
62। এইটা 50 বলছে, সর্বশেষ চাইলো 62,000।
কি হয়েছে?
হ্যাঁ ছোট, কত চাও? 65। 65,000 চাওয়া দাম। কি দাম বলছেন ভাই?
না ভাই
কানে মুখে চলছে কথা। কত চাইলেন? কত চাইলেন বললেন? কত?
52 বলছি ভাই।
52। আচ্ছা আচ্ছা, কত চাইছো লাস্ট?
আরে ভাই আকাশ কেন থাকে না, লাস্টে হয়েছে 65।
65। ওরে বাবা,
যে রাস্তাতে গেছি ওটাতে আসে গলিতে ঢোকারা গলিতে।
কত হলে দিবেন লাস্ট?
56 57 দাম বলে।
56 57 বলে। লাস্ট চিন্তা ভাবনা 8,000, মানে 58।
8,000 দেবো। 58।
56 57 বলে 58,000 হলে বিক্রি হবে এইটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ।